দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি আতিয়ার ফিট ফার্নিচার শোরুমে। দর্শক, একটি কথা বলে রাখি, আতিয়ার ফার্নিচার কিন্তু বেসিক্যালি দরজা বানিয়ে থাকে। আজকে আপনাদেরকে কয়েকটা ফার্নিচারের সন্ধান দিব। তো আজকে আমাদের সামনে পেয়ে গেছি আমরা আতিয়ার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সচরাচর তো আমরা দরজা দেখা থাকি, আজকে কয়েকটা ফার্নিচার দেখতে পাচ্ছি ভাই, কোথায় ডেলিভারি দিচ্ছেন মালগুলো?
জি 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 এগুলো ধানমন্ডিতে যাইব। হ্যাঁ হ্যাঁ, সব সেগুন, ভিতরে বাইরে সব সেগুন।
ধানমন্ডিতে চলে যাবে। সবই কি সেগুন? সব সেগুন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কি কি থাকছে ভাই আজকে?
এই একই ডিজাইনের দুটো ওয়ার্ডরোব আছে, আর এই পাশে একটা খাট আছে।
ওয়ার্ডরোব থাকতেছে না, আর এই একটা খাট থাকতেছে। খাটটা কত বাই কত আছে ভাইয়া?
জি জি জি, এটা ছয় সাত।
ছয় সাত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে ভাই এইটা কতখানি দিয়েছেন?
আড়াই ইঞ্চি কাট কাটছি, সোয়া দুই ইঞ্চি আছে।
সোয়া দুই ইঞ্চি আছে।
জি,
পুরোটাই কি ভাই একশো পার্সেন্ট সেগুন? এ গ্রেড
পুরোটাই একশো পার্সেন্ট সেগুন। এগুলোতে টেন পার্সেন্ট পল আছে, খাটেও আছে, এই ফার্নিচারও আছে।
টেন পার্সেন্ট পল আছে, ফার্নিচারও আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ডরোব গুলোতেও আছে, এগুলো ভিতরেও সেগুন।
দর্শক, আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, আতিয়ার ভাই কিন্তু খুবই সহজ সরল একটি মানুষ। উনি যা বলে একদম জেনুইন কথাবার্তা বলে, ওনার কাছে কোনো প্রকার কোনো ভোগীযোগী আপনারা পাবেন না। আর দেখেন এখানে কিন্তু উনি বলেই দিলেন এখানে দশ পার্সেন্ট আপনারা পল পেয়ে যাবেন। তো আসলে দশ পার্সেন্ট পল গোনা যায় না। আমি আপনাদেরকে ফাইবারগুলো একটু দেখাই দেখেন। আর সব থেকে বড় কথা, এটা কিন্তু হ্যান্ড বার্নিশ করা হয়েছে এই কাঠগুলো। হ্যাঁ, হ্যান্ড বার্নিশের পরে দেখা যাচ্ছে একদম লেদার বার্নিশের মতো টেক্সচারগুলো আসছে। এই দেখেন দর্শক, ফাইবারটা একটু দেখেন, মনে হচ্ছে বাঘের চামড়ার মতো ফুলে উঠেছে। আচ্ছা, তো আমরা ভাই খাটের এখানে আসি। এই খাটটি ভাইকে কত টাকায় ডেলিভারি দিলেন বা কত টাকা রেখেছেন?
এই খাটটা হলো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা রাখছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কত বাই কত আর একবার একটু বলবেন ভাই?
এটা ছয় সাত, আড়াই ইঞ্চি কাট কাটছি, সোয়া দুই ইঞ্চি আছে, সেমি বক্স, ছয় ইঞ্চি হাইসা।
Semi box. আচ্ছা দর্শক, এরকম যাদের কিনা খাট লাগবে তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু অথেন্টিক সেগুনের এরকম একটি খাট তাদের কারখানা থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ জি,
আর ভাই আমরা হোয়াইট ড্রপের এখানে একটু আসি, আমরা একটু এগুলো খুলে খুলে দেখাবো দর্শকদের যে ভিতরে আপনি কি ইউজ করছেন, আমরা একটু দেখতে চাই বা দর্শক একটু দেখতে চাবে। আচ্ছা, এই দেখেন ভিতরেও সেগুন না, এটা হচ্ছে আস্তর মেরে দিয়েছেন।
ভিতরে সেগুন, সেগুন। হুম, আস্তর। হ্যাঁ হ্যাঁ, আস্তর ভিতরে, এই সবই ভিতরে সেগুন।
এই যে দেখেন ফাইবারটা একটু দেখেন দর্শক, কত চমৎকার, ওয়াও, সবই সেগুন। এই যে দেখেন, এই যে দেখেন ফাইবারটা একশো পার্সেন্ট সেগুন, তার প্রমাণটা কিন্তু আমি দেখাই দিলাম আপনাদেরকে।
হ্যাঁ, কিন্তু এই যে আস্তর মেরে দেওয়া।
তো আতিয়ার ভাই, এটা তো আপনি ধানমন্ডিতে ডেলিভারি দিলেন, অনেক ভাইয়ারা আছে প্রবাস থেকে আপনাদেরকে অর্ডার করতে চায় বা ঢাকার বাইরে মালগুলো নেবে, তাদেরকে আপনারা কোন সিস্টেমে মালগুলো দেন?
জি জি, আমরা যদি বেশি মাল হয় পিক আপ দিয়ে নিব, আর যদি অল্প মাল হয় তাহলে এগুলো প্যাকেট করে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে কি ভাই আপনাকে কোনো অ্যাডভান্স করতে হবে?
ষাট পার্সেন্ট আমাদের ওই পাল্লার নিয়মই নিয়ম, ষাট পার্সেন্ট।
তো মানে পাল্লা নিয়মে ষাট পার্সেন্ট টাকা দিলে আপনি মাল পাল্লায় পাঠিয়ে দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আতিয়ার ভাইকে এখান থেকে ষাট পার্সেন্ট অ্যাডভান্স করে না, তার বিশ্বাসে অন্ধবিশ্বাসে তাদের কিন্তু একশো পার্সেন্ট টাকা দিয়েই মালগুলো এখান থেকে বুঝে নিয়ে যায়। তো আতিয়ার ভাই, আমরা তো একদম ভিডিও শেষ করে চলে আসলাম।
জি,
তো সর্বশেষ দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
তাদের উদ্দেশ্যে বলবো, আসলে ভালো মাল নিতে হলে দাম একটু বেশি পড়বে।
রাইট,
আর আমাদের এখানে একবারে হান্ড্রেড পার্সেন্ট সেগুনই পাইবেন, এবং এখানে গ্রেড অনুসারে বেচাকেনি করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বি গ্রেডের মাল, দেখতে যখন আমরা পালিশ করি গ্রেডটা ওইভাবে বোঝা যাইব না, আগে বোঝা যাবে।
জি জি জি, হুম হুম,
আপনারা চাইলে আগে দেখে নিতে পারবেন, আবার যদি না আসেন তাও পারবেন।
আচ্ছা,
তবে এখানে কথা ঠিক, কাজ ঠিক থাকে।
ইনশাল্লাহ
তো একটা মাল হলো ঘরে আপনারা আশা করি সেগুন কাঠের ফার্নিচার নিবেন।
ইউজ করে থাকবে। ওকে, তো আতিয়ার ভাই, ভিডিওটি শেষ করার আগে এই ওয়ার্ডরোবগুলোর প্রাইসটা একটু জানিয়ে দিবেন।
এগুলো আমার এগুলো অর্ডার হলো পঁয়ত্রিশ হাজার করে। হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার, ভিতরে বাইরে সব জায়গায় সেগুন।
পঁয়ত্রিশ হাজার করে। দেখেন দর্শক, পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু আপনারা এরকম একটি ওয়ার্ডরোব আপনার ঘরে নিতে পারবেন, সব জায়গায় সেগুন, কোনো বোর্ড বোর্ড নাই।
জি।
তো আতিয়ার ভাই, আমরা একদম ভিডিও শেষ করে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।